হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা কি বিষয় সে বিষয়ে একটু ধৈর্য সহকারে একটু শুনবেন, শেষ পর্যন্ত শুনবেন, তারপরে ইয়া বন্ধ করবেন, শেষ পর্যন্ত শুনবেন এটা আশা করি। তো আমার যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, এবং ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে ফলো দিয়ে আপনার সাবস্ক্রাইব করে আপনারা থাকবেন। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে বলতে যাচ্ছি এটা যে ফলোয়ার স্ট্রাইক খেয়েছেন, ফলো করতে পারতেছেন না, কাউকে ফলো করতে পারতেছেন না এবং শেয়ারও করতে পারতেছেন না। কারণ লাইভে গেলে ভিডিওটা শেয়ার করতে হয় এবং ফলো করতে হয়। হ্যাঁ, আপনি এখন কিছু করতে পারতেছেন না, খুব টেনশনে আছেন যে আমার আমার এই আইডিটা বা পেজটা মনে হয় চিরতরে শেষ হয়ে গেল, এরকম না বন্ধুরা, বিষয় এরকম না, এমন কিছুই না। আপনি ধৈর্য সহকারে কিছুদিন ধৈর্য ধরুন, এটা ঠিক হয়ে যাবে। কয়েকটা দিন ধৈর্য ধরে আপনি কাজ করে যান। এবং ফলো শেয়ারের ক্ষেত্রে এখানে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় যে অনেকের লাইভে বলে থাকে এত গুরুত্ব, এতটা গ্রুপে শেয়ার করেন। আচ্ছা, শেয়ার করবেন ঠিক আছে, মানলাম, সবই মানলাম, কিন্তু আপনার প্রোফাইল বা পেজে যতগুলো শেয়ার করার নিয়ম আছে অতগুলো কি শেয়ার কি আপনি মেনটেন করে চলতেছেন? তার থেকে বেশি যদি শেয়ার হয় তাহলে আপনাকে শেয়ার স্ট্রাইকে ফালাই ফেলে দেবে ফেসবুক। এবং ঠিক এরকমই যারা ফলোয়ার ফলোয়ার্স আপনি কারো লাইভে গিয়ে একাধিক ফলো আপনি করতেই পারেন, কিন্তু আপনি যখনই পঞ্চাশটা একশোটা ফলো করবেন তখন আপনার সমস্যা হবে, আপনি আপনি তখন ফলোয়ার স্ট্রাইক খেয়ে যাবেন। অতএব একটা ধৈর্য, একটা সবকিছুর লিমিট আছে, একটা পেজের বা প্রোফাইলের একটা লিমিট আছে ফলোয়ারের ক্ষেত্রে, এবং পেজের ক্ষেত্রে সেম তাই একটা নির্দিষ্ট পরিমাপের একটা শেয়ার করা যাবে, আর বেশি করা যাবে না। এজন্য প্রিয় বন্ধুরা, যাদের লাইভে যাবেন, যে যাই বলুক না কেন, আপনারা এই কাজটা করবেন না। কারণ আপনার পেজ, আপনার প্রোফাইল, এটা আপনাকে বাঁচাতে হবে। আপনি সাময়িক কয়টা আপনাকে বন্ধুর জন্য যেটা আর কি পাবেন বা সে আর কি বলতেছে লাইভে গিয়ে এটা করেন, এটা করেন, এই করেন, সেটা করতে গেলে আপনার ক্ষতি হবে। তো বাকিটা সম্পূর্ণ আপনার ইচ্ছা, আসলে আপনি কি করবেন। যেটা অরিজিনাল তথ্য সেটা আপনাদেরকে আমি দিয়ে দিলাম, আহ অবশ্যই এটা একটু দেখবেন। আর যারা এরকম ধরা খাইছে বা এরকম আর বুঝতে পারছে যে আমার সমস্যা সমস্যায় পড়ে গেছে শেয়ার করে এবং ফলো করে, তারা শুধু জানে। আর যারা জানেন না তাদের জন্য ভিডিওটা। আপনারা সবাই এই ভিডিওটা একটু একবার দুইবার দেখবেন এবং একবার শুনলে কিন্তু মনে থাকবে আপনাদের। কখনো অতিরিক্ত ফলো করবেন না, অতিরিক্ত শেয়ার করবেন না। হয়তো সর্বোচ্চ আপনি বিশটা ফলো করতে পারেন এবং শেয়ার আপনি এক একটা শেয়ারই করতে পারেন আপনি লাইভে গিয়ে, আর বেশি দরকার নাই। বন্ধুরা, এখানে আজকে ভিডিওটা শেষ করতে যাচ্ছি। আপনাদের মতামত কি সেটা একটু জানাবেন, এবং আরো কি কোন কোন সম্পর্কে জানতে চান একটু কমেন্ট সেকশনে বলে যাবেন। আমি আপনাদের সেই আলোকে এক নতুন ভিডিও নিয়ে আসব। তো আমি কিন্তু ফেসবুক সম্পর্কে যতটুকুই জানি সবকিছুই ফেসবুক থেকে জানা এবং সে জানার আলোকে নতুন নতুন আপডেট জানার আসে, সেটা পারপাসে কিন্তু আপনাদের জন্য ভিডিওটা তৈরি করি। আপনারা একটু দেখবেন ট্রাই করে, এবং সবাই আমার এই ধৈর্য সহকারে কথা করে অবশ্যই শুনেছেন। Thank you so much যারা অল ফ্রেন্ড, সবাই ভালো থাকবেন।